দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের ক্লাস এইটের ফার্স্ট সামেটিভ অঙ্ক পরীক্ষার প্রশ্ন এবং উত্তর। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। হার্ডি রামানুজান সংখ্যাটি লেখো। সতেরোশো উনত্রিশ। দুটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে কি না লেখো। না, হতে পারে না। Three sixty four root four হবে। X is equal to minus three by eight হলে five minus x minus x এর মান কত হবে? সাঁত্রিশের আট। ফাইভ ডিভাইডেড বাই জিরো, কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করলে ভাগ মিলবে না, এটিকে অসঙ্গাত বলে। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two semi হলে পরিসীমা কত? তে তিন দিয়ে গুণ করতে হবে। Three into four y plus two is equal to বারো ওয়াই প্লাস ছয়। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি লেখো। টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। শুদ্ধ অশুদ্ধ। একটি বর্গক্ষেত্র সর্বদা রম্বস, কিন্তু রম্বস নয়, ঠিক। দুটি মূল আলাদা মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, ঠিক। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। M plus one by M equal to minus five হলে দেখাও যে M square plus one by M সমান তেইশ। তো এইভাবে করবে। M square plus one by M square মানে A plus B whole square minus two A B minus two হলো মাইনাস ফাইভ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ থেকে দুই বাদ দিলে তেইশ। উৎপাদকে ভাগ করো। Six C square minus seven C plus টুকে থ্রি সি টু দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপরে ভাগ করো। উৎপাদকে বিশ্লেষণ ছশো পঁচাত্তরকে ক্ষুদ্রতম পাঁচ দিয়ে গুণ করতে হবে। তারপরে এইগুলো অঙ্কগুলো করতে হবে। তো এটি এই উত্তর হবে। এইভাবে এগুলো করতে হবে।